পাঠ্য বইয়ের 214 নম্বর পেজের যে কাজের কিছু অঙ্ক আছে সেটা নিয়ে হাজির হচ্ছে তোমাদের সাথে আমি মোহাম্মদ আব্দুল মোমেন জুয়েল। আজকে আমরা এখানে সেট ফাংশনের যে সূচকীয় কিছু অঙ্কগুলো আছে যার লেখচিত্র আমাদের উপস্থাপন করতে হবে সেগুলো দেখি। তো এখানে আমাদের টোটাল 1 2 3 4 5 6 7 8টা আমাদের ম্যাথ আছে। তো এই ম্যাথগুলোর মধ্যে কিছু ভ্যারিয়েশন আছে, এক একটা এক এক ধরনের আছে। তো এখানে আমরা এটা দেখতে পাচ্ছি যে y সমান 2x plus 2 3x plus 2 এটা একটা ম্যাথ আছে। তো এগুলা হলো দুইটা চলকের এক ঘাত, তার মানে এটা সরলরেখার একটা সমীকরণ হবে। কিন্তু এখানে এসে আবার এক ঘাত নাই, এটা একটা পাওয়ার আছে, দুই চলকের কিন্তু একজনের পাওয়ার আছে একজনের পাওয়ার নাই, তার মানে বৃত্ত বা উপবৃত্ত কোনোটা এটা হবে না, এটা আমাদের অধিবৃত্ত বা আমাদের পরাবৃত্ত কিছু হবে যেটা আমরা সমাধানে গিয়ে দেখব। এখানে আবার এটা আমাদের ত্রিঘাত আছে, তাহলে এখানে আমাদের উপবৃত্ত পরাবৃত্ত বা সরলরেখা কোনোটাই হবে না। এখানে এই জায়গায় কিন্তু এক্স এর ফাংশন যেটা আছে এক্স এর ভ্যালুটা আবার -1 আছে। এক্স এখানে আগে যেমন এখানে এক্স এর পাওয়ার 1 আছে, এখানে 2 আছে, 3, এখানে -1, তাহলে এটার একটা নতুন একটা চিত্র আসবে। আমাদের এইখানে আবার 2 এর আমাদের e to the power x যেটা e to the power এখানে মাইনাস এক্স এর মতো করে আছে, এটা 3x আছে। খেয়াল রাখতে হবে যে এখানে যে অঙ্কটা y equal 3x, এটাও আমাদের দুই চলকেরই একটা সমীকরণ প্রথমের মতো, শুধু পার্থক্য কি এখানে আমাদের যে ধ্রুব সংখ্যা 2 ছিল এখানে আমাদের কোনো ধ্রুব সংখ্যা নাই, এটা আমাদের একটা ভগ্নাংশের ফাংশন আছে। সর্বশেষ আছে একটা আমাদের y সমান 4 সূচকীয় একটা ফাংশন আছে। এই প্রত্যেকটা ম্যাথের আমরা এখন গ্রাফ এটা অঙ্কন করবো এবং ধারাবাহিকভাবে দেখাবো। তো চলো আমরা আপাতত সমাধান করি ক এবং খ এর যে সমাধানটা সেটা আমরা দেখি। ক নম্বরে যে ম্যাথটা আছে সেটা হলো y সমান সামথিং এবং সরল রেখার সমীকরণ, যে সমীকরণটা অপেক্ষাকৃত সবচেয়ে সহজ আমাদের গ্রাফ পেপারে রিপ্রেজেন্ট করা যায়। তো y সমান 3x plus 2, আমরা গ্রাফ পেপার ইকুয়েশনটা এইভাবে তৈরি করতাম যে আমাদের এক্সটা থাকবে সবসময় একদিকে, ওয়াই একা একা থাকবে, অর্থাৎ রেঞ্জ একা একা থাকবে। সেটা যদি থাকে তাহলে আমাদের সেভাবে ম্যাথ শুরু করব, না যদি হয় তাহলে আমরা ম্যাথটাকে ওইভাবে রিপ্রেজেন্ট করার ট্রাই করব। কিন্তু অলরেডি এখানে ওয়াই সমান সামথিং দেওয়া আছে, সমীকরণ ঠিক এক্স্যাক্ট আমাদের যেভাবে বের করে আমাদের এক্স এর ভ্যালুর জন্য ওয়াই এর ভ্যালুটা আমাদের বের করতে হয়। এই ম্যাথটাতে এক্স এবং ওয়াই এর নির্ধারিত কোনো মান বলা নাই যে আমাকে এতর জন্য মানটা বের করতে হবে, সেজন্য আমরা এক্স এবং ওয়াই এর যে কোনো আমাদের সুবিধাজনক কিছু মানের জন্য আমরা ওয়াই এর মান নির্ণয় করবো আর সেগুলো আমরা লেখচিত্রে উপস্থাপন করব। তো এখানে আমরা -3 থেকে +3-এর জন্য আমরা 7টা ভ্যালু নিছি। যেহেতু এটা সরলরেখা, এই টাইপের সমাধানের জন্য আমাদের 3টা নেওয়াই এনাফ, 3টা বা 4টা নিলেই আমাদের এনাফ হয়ে যায়, এর বেশি নেওয়ার প্রয়োজন নাই, বাট তুমি তোমার সুবিধার জন্য একাধিক নিতে পারো। তো এখানে আমাদের 7টা নেওয়া হয়েছে। 7টা ভ্যালু কি করলাম, আমি একটা ক্যালকুলেশন করে দেখি যে এক্স এর ভ্যালুর জন্য ওয়াই এর ভ্যালু কিভাবে বের হয়। প্রথমটা -3 দেখি, তাহলে আমাদের কি আছে, এটা আছে হলো 3x plus হলো 2, তাহলে 3 ইন্টু এটা হলো -3 আর এর সাথে প্লাস হলো 2, তাহলে থাকবে কত আমাদের -9 আর হলো +2 ইকুয়াল আমাদের -7।
একইভাবে তুমি এখানে সবগুলো মান ধারাবাহিকভাবে বের করবে, শুধুমাত্র এই যে সমীকরণটা আছে এই সমীকরণে তুমি এক্স এর জন্য -1 2 3 +1 2 3 0 যে কোনো তুমি ভ্যালুর জন্য ওয়াই এর ভ্যালুটা পাবে। তো এইখান থেকে আমরা তাহলে মানগুলো কত পাচ্ছি, এদের প্রত্যেকটা মান এরাই এক একটা আমাদের গ্রাফ পেপারের স্থানাঙ্ক। প্রথম ভ্যালুটা কত তাহলে -3, -7, এরপরেরটা আছে হলো যেমন -2, হলো -4, এরকম তোমার 7টা ভ্যালু আছে। এই ভ্যালুগুলো এখন জাস্ট আমি লেখচিত্রে স্থাপন করব। স্থাপন করার সময় এই জায়গায় যদি দেখো মানগুলো আছে কত 3 2 1 0 1 2 3, খুব কাছাকাছি মান। যেহেতু আমরা নিছি, আমি ইচ্ছা করলে এখানে চেঞ্জ করে বড় কিছু ভ্যালু নিতে পারতাম। এই ভ্যালুগুলোর জন্য কি করতে হবে, ওয়াই এর ভ্যালু যখন দিব তো 1 2 3 4 এখানে আছে 2 1 -2 -4 1 1 0 2, এই মানগুলো আমাদের লেখচিত্রের যে ক্ষুদ্রতম ঘর আছে খুব কাছাকাছি চলে আসে। তো ওইখানে বিন্দুগুলো লেখা, তার স্থানাঙ্কর মান লেখা, সেগুলো যোগ করা একটু হিজিবিজি হয়ে যায়। তুমি তোমার সুবিধা মতো যে কোনো মান নিয়ে চেঞ্জ করতে পারো। আমার মনে হচ্ছে যে আমি এখানে সর্বোচ্চ মানে যেহেতু আছে -3 +3, আমি এক্স অক্ষ বরাবর 10 বর্গ ঘর সমান এক একক ধরতে পারি। সেক্ষেত্রে আমি -3-এর জন্য -30 চলে যাব। আমি 5 ঘর ধরতে পারি, 2 ঘর ধরতে পারি, আবার নাও ধরতে পারি। না ধরে করলেও যে হবে না তা না, শুধু একটু লেখাটা একটু কষ্ট হবে বা হিজিবিজি হবে এই জন্য। তো এখানে আমরা কি করলাম, আমরা এক্স অক্ষ বরাবর 5 বর্গ ঘরকে 2 একক ধরলাম, হিসাবটা একটু কমপ্লেক্স হয়। তারপরে কি করলাম, এখানেও একই বরাবর ওয়াই অক্ষ বরাবর আমি 5 বর্গ ঘরকে 2 একক ধরবো। তো আমরা এখানে একটা বিন্দু দেখি যে আমাদের এই বিন্দুটা আছে হলো -1 এবং মাইনাস দুইটা, এক্স ওয়াই দুইটার জন্য আমাদের মাইনাস একটা ভ্যালু আছে। তো সেই মানটা দেখি যে এইটার জন্য কি করতে হবে। এখানে কিন্তু হিসাবটা বলে নিচ্ছি যে 5 ঘরের জন্য আমরা 2 বলতেছি, মানে প্রতি বর্গ ঘরের প্রতি 2.5 বর্গ ঘরের জন্য আমরা এক একক নিব। তো সেভাবে আমি মানটা বসাইছি। যেহেতু শুরুতেই বলে নিছি যে একইভাবে ছক কাগজে যতগুলো বিন্দু পাইছি 3, 11, 2, 8, 1, 5, এই প্রত্যেকটা বিন্দুর জন্য আলাদা আলাদা করে আমি মানটা বসাবো। কিন্তু যেহেতু এটা সরল রেখা, তাহলে আমরা স্কেল দিয়ে এটাকে যোগ করব। কারণ এটা যদি এক্স ওয়াই বিশিষ্ট কোনো সমীকরণ হয় যেখানে কারো দ্বিঘাত থাকবে না, তাহলে এই সমীকরণগুলো সবসময় সরলরেখা সমীকরণ হয়। সরলরেখা তুমি স্কেল দিয়ে যোগ করতে পারো। তাহলে জাস্ট বিন্দুগুলো স্থাপন করব। বিন্দুগুলো স্থাপন করে শুধু স্কেল দিয়ে যোগ করব। যোগ করার সময় খেয়াল রাখবো যদি আমাদের সবগুলো বিন্দু একই সরলরেখায় থাকে তার মানে লেখচিত্রটা আমাদের ঠিক আছে। কিন্তু যদি দেখি যে আমাদের কিছু বিন্দু মিলছে, যে বিন্দুগুলো আমাদের রেখার বাম বা ডানে চলে গেছে, তাহলে বুঝতে পারবো ওই বিন্দুটা আমাদের ক্যালকুলেশন করতে ভুল হয়েছে, সেটা আমরা চেক করে ঠিক করব। অর্থাৎ সরলরেখার যদি সরলরেখার সমীকরণ হয়, অর্থাৎ এক্স এবং ওয়াই এর একঘাত বিশিষ্ট সমীকরণ হয়, আর সেক্ষেত্রে যদি আমাদের প্রত্যেকটা বিন্দু একই সরলরেখার উপর না থাকে তাহলে বুঝবো যে আমরা যে ক্যালকুলেশন করছি ক্যালকুলেশনের মধ্যে আমাদের ভুল আছে। তাহলে সামারি হলো এইটা যে সরলরেখার সমীকরণের বেলায় আমরা বিন্দুগুলো বের করব, স্থাপন করব এবং বিন্দুগুলো স্কেল দিয়ে যোগ করব এবং প্রত্যেকটা বিন্দু স্কেলের উপরেই থাকবে। স্কেলের বাইরে গেলে তাহলে বুঝতে পারবো যে ওইখানে হয় আমি বিন্দু বসাতে ভুল করছি, না হলে ক্যালকুলেশন করতে ভুল করছি। তো এই ম্যাথের দ্বিতীয় একটা পার্ট আছে, সেই পার্টটা হলো যে আমরা যে ফাংশনটা নিয়ে কাজ করলাম সেই ফাংশনটা ছিল আমাদের এফ অফ এক্স ওয়াই সমান আমাদের 3x plus 2 এরকম একটা ফাংশন দেওয়া আছে। তো এখান থেকে আমাকে বিপরীত ফাংশনটা বের করতে হবে। তো এখানে যদিও ম্যাথটা করা আছে, তারপরে আমি তোমাদেরকে আলাদা করে করে দেখাচ্ছি যে কোনো একটা ম্যাথ ধরলাম, সেটা হলো এফ অফ এক্স, এইটার সমান দেওয়া আছে হলো 3x plus হলো 4। আমি জাস্ট একটু চেঞ্জ করে নিলাম, যে কোনো একটা ফাংশন এরকম থাকতে পারে। তো আমরা এখানে লিখতে পারি যে এই যে যেটা হলো এফ অফ এক্স, এটাকে আমরা বলতে পারি ওয়াই। আমি শুরুতে লিখতেও নিতে পারি যে ধরি যে এফ অফ এক্স যেটা আছে এটাকে আমি ধরলাম হলো ওয়াই, এফ অফ এক্সকে আমি ওয়াই ধরে নিলাম। তাহলে এই জায়গায় একইভাবে তাহলে এখানে লিখতে পারি 3x plus হলো 4। তো এই ম্যাথটাতে যেখানে আমি যদি বলি এফ অফ এক্স এইটা মানে হলো ওয়াই, তাহলে এই লাইনটাকে যদি বলি শুধু আমাদের এক্স মানে কি, আমাদের সমানের এক পাশ থেকে অন্য পাশে চলে গেলে যদি প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। একইভাবে যদি ফাংশন চলে যায় তাহলে এটা আমাদের ইনভার্স ফাংশন হয়, এফ ইনভার্স আমাদের ওয়াই এরকম একটা ফাংশন আসলো। তাহলে বুঝতে পারলাম যে আমাদের কোনো একটা সময় যদি এই ম্যাথটা আমাদের ইয়া হয়, বিপরীত ফাংশন আমরা বের করি, তাহলে এখানে এক্সকে আমি ফাংশন ওই পাশে পাঠিয়ে দিলে এফ ইনভার্স ওয়াই হয়, অর্থাৎ বলতে পারি এক্স এর পরিবর্তে আমরা এফ ইনভার্স ওয়াই লিখতে পারি। তো একইভাবে তাহলে এখানে আমরা যদি এরকম লিখি বা আমি এক্সটাকে ঠিক রাখলাম 3x equal তাহলে ওয়াই মাইনাস 4, আমি লেফটকে রাইট, রাইটকে লেফটে কনভার্ট করে নিলাম। তাহলে এখানে লেখা যায় হলো কি, তাহলে শুধুমাত্র এক্স, এইটা মানে হলো y minus 4 divided by এটা হলো 3। এখন ওই যে আমাদের প্রথম লাইন ছিল যার নাম এক্স, তাকে আমি বলতে পারি এফ ইনভার্স ওয়াই। এক্স এর পরিবর্তে আমি লিখলাম হলো এটা হলো এফ ইনভার্স ওয়াই, এইটা সমান আসবে হলো ওয়াই মাইনাস 4 ডিভাইড এটা হলো 3, এফ ইনভার্স এটা আসলো। তাহলে এখন এইটাকে যদি আমি এইভাবে বলি, ফাংশনটা যখন আমাদের ওয়াই ছিল এফ ইনভার্স ওয়াই ইকুয়াল যদি এটা হয়, আমি ওয়াইকে রিপ্লেস করে যদি এক্স বসায় দেই, তাহলে আমাদের এই মেইন রাশিতে এইখানে যেহেতু ওয়াইকে রিপ্লেস করছি, এখানে আমাদের ওয়াই রিপ্লেস হয়ে যাবে, অর্থাৎ হবে হলো ওয়াই মাইনাস 4 ডিভাইড এটা হলো 3। যেহেতু মেইন ম্যাথটা ছিল আমাদের এক্স দিয়ে, তাহলে আমি এক্স এর বিপরীত ফাংশনটা বের করলাম। তুমি এভাবে বিপরীত ফাংশন বের করতে পারো। বিপরীত ফাংশন বের করার একটা শর্টকাট একটা টেকনিক আছে, যদি ভগ্নাংশ থাকে ভগ্নাংশ সবচেয়ে বড় হয়, তো সেটা শর্টকাটই দেখাবো, কারণ এমসিকিউতে অনেক সময় চলে আসলে আমাদের হাতে এতটা সময় থাকে না যে আমরা টোটাল ক্যালকুলেশন করে আমরা বিপরীত ফাংশনগুলো বের করে দিই। তো আপাতত আমি তাহলে আমাদের কাজের যে ম্যাথটাতে সেটা চলে আসি। এখানে দেখতে পাচ্ছি যে আমাদের মেইন লাইন যেটা ছিল সেখানে ছিল হলো ওয়াই ইকুয়াল, এইটা ছিল আমাদের 3x plus 2। একইভাবে আমরা তাহলে কি, যেটা আমি যে উপরে লিখে নিয়েছিলাম, আমি ধরে নিচ্ছি যে আমরা ধরে নিচ্ছি যে এফ অফ এক্সকে ওয়াই বলি, তাহলে এখানে এক্স মানে কি, এক্স মানে হলো এফ ইনভার্স ওয়াই। সবচেয়ে ভালো হয় তুমি এফ ইনভার্স এক্সকে এই পাশে লেখো যে f inverse x equal y, তাহলে এক্স শুধু এক্স মানে কি f inverse y, f inverse y যদি এরকম হয় তাহলে f inverse y equal y minus 2 এরকম একটা মান বসায় আমরা ম্যাথটা করতে পারি। তো এখন দেখি এখানে আমাদের জাস্ট এক্স এর মানটা বের করে নিলাম। এক্স এর মান বের করলে হয় 1/3 y minus 2।
তো এখানে আমরা দেখলাম যে এফ ইনভার্স ওয়াই, ওয়াই মানে যদি ওয়াই মাইনাস টু হয়, এফ ইনভার্স এক্স মানে হবে x minus two divided by three। Divided by three লেখা আর ওয়ান থার্ড লেখা একই কথা। এভাবে আমরা বিপরীত ফাংশন বের করতে পারি। তো আমাদের ম্যাথগুলোর মধ্যে প্রশ্ন যদি উল্লেখ করেই দেয় যে y equal f three x plus two অর্থাৎ সামথিং দেওয়া আছে, তাহলে তো আমাদের এফ অফ এক্স ধরলেও হবে, না ধরলেও হবে এই গ্রাফ পেপার করার জন্য অথবা আমাদের ওই বিপরীত ফাংশন বের করার জন্য। কিন্তু শুধু যদি এফ অফ এক্স থাকে তো আমরা ওটা অবশ্যই উল্লেখ করে দিব যে এফ অফ এক্স আর ওয়াই একই কথা। তো এভাবে আমরা ম্যাথগুলো সমাধান করতে পারি। পরবর্তী ক্লাসে দেখা হবে অন্য একটা টপিকে।